ভোটের আগের দিন বুথে বুথে আপনারা দেখেছেন যে হুমকি দিয়ে তার এফেক্ট।
তৃণমূল নেতৃত্বরা দাবি
পরাজয়ের কারণ
দেখুন, আমাদের বাই ইলেকশনে যে পার্সেন্ট ভোটের পার্সেন্ট সেটা আমাদের প্রত্যাশা অনুযায়ী অনেকটাই কম, যার জন্য এবং ভোটের আগের দিন আপনারা দেখেছেন যে ভোটারদের কাছে যে ভোটের আগের দিন যে হুমকি তৃণমূলের হারমাত বাহিনী হুমকি দিয়েছে তার এফেক্ট।
তো ভোটের দিন তো আপনার অভিযোগ ছিল না।
ভোটের দিন তো কোনো গন্ডগোল বা কোনো অভিযোগ আপনারা করেন?
না, ভোটের আগের দিন এরা এটাই করেছে, যার জন্য অনেক বুথে ওরা এই এইগুলো করেছে, যার জন্য ভোটাররা আমাদের পার্সেন্ট কম হয়েছে।
শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী বলছেন যে হিন্দু এরিয়ায় আপনারা প্রায় সত্তর শতাংশের মতন ভোট পেয়েছেন।
আমাদের পক্ষে মুশকিল হবে দাদা, প্লিজ। রি-ইলেকশনের কোনো আবেদন করেছিলেন?
না না
কেন করেননি তাহলে?
শুভেন্দু অধিকারী বলছেন যে হিন্দু এরিয়ায় আপনারা প্রায় সত্তর পার্সেন্টের বেশি ভোট পেয়েছেন প্রত্যেকটি জায়গায়, এটা কি ঠিক?
নিচে নিচে না, আমরা যে পার্সেন্টটা আমাদের হিন্দুদের ভোট পার্সেন্ট সেটা অনেকটাই কম হয়েছে, অনেকটাই কম হয়েছে।
অনেকটাই কম হয়েছে। অর্থাৎ হিন্দুর যে হিন্দুদের যে ভোটটা তা সম্পূর্ণভাবে বিজেপিতে মোবিলাইজড হয়নি বলছেন।
না, সেটা হয়েছে, কিন্তু পার্সেন্ট যে ভোটার যে পার্সেন্ট সেই পার্সেন্টটা অনেকটাই কম।
আর যা ভোট পেয়েছেন তা কি সেখানে কি সত্তর পার্সেন্টের মতন ভোট পাচ্ছেন?
একদম একদম।
এই ফল হওয়ার কারণ কি দাদা?
মানে হিন্দু এরিয়াতে?
এই
পোলটা দেখুন, বাই ইলেকশনে শাসক দলের পক্ষে অনেকটা যায়, অনেকে ভয় ভীতি দেখি যে যার জন্য এই পার্সেন্টটা কম হয়েছে।
বাম কংগ্রেসের ভোট বাড়লো, কিন্তু আপনার কমলো কেন সেক্ষেত্রে?
বাম কংগ্রেসের ভোট কেন বাড়লো এটা আমি বলতেন ওদের ইয়ে, কিন্তু আমাদের আমাদের যে ভোটারগুলো সেই ভোটারগুলো কিন্তু অনেকটাই পার্সেন্ট কম হয়েছে।
ঠিক আছে।
দু হাজার ছাব্বিশে কি আবার আপনি দাঁড়াচ্ছেন?
আপনাকে ঘিরে স্লোগান দিল, কিছু বলবেন?
কি?
দল ঠিক করবে, দল জানাবে, দল জানাবে, দল।
হ্যাঁ।
চলো, হয়ে গেছে।